বহু পুরুষ অথবা মহিলাদেরকে দেখা যায় তাদের নির্দিষ্ট বয়স হয়ে পড়ছে, কিন্তু তাদের এখন অবধি বিবাহ হচ্ছে না। প্রচণ্ড বিবাহের বাধা, কিছুতেই তাদের বিবাহ হচ্ছে না। হয়তো বিবাহের জন্য কথা হয়, তারপরে কথা কিছুটা কিছুটা এগোবার পর কথা কিন্তু বিভিন্নভাবে কেটে যায় বা ক্যান্সেল হয়ে যায়। তো তারা কিন্তু অবশ্যই একটা টেনশন বা ডিপ্রেশনের মধ্যে থাকে। হয়তো তাদের বাড়ির লোকদেরও অনেকটা চিন্তার কারণ হয়ে যায় এই ঘটনাটি, যে তারা মনে করে যে আমার মেয়েটির কবে যে বা বিবাহ হবে, বা আমার ছেলেটির কবে যে বিবাহ হবে, এদিকে তো বয়স বেড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনি একটি টোটকা করতে পারেন, খুব ভালো রেজাল্ট দেয়। বিবাহ হবার জন্য অনেকগুলি টোটকা রয়েছে, তার মধ্যে এটি কিন্তু প্রমাণিত। আমি কিন্তু যেগুলো ফল পেয়েছি সেগুলো নিয়েই কথা বলছি। তো এই টোটকাটি কি করে করবেন? বৃহস্পতিবার দিনকে যেই মহিলা বা যেই পুরুষ নিজের বিবাহ করাতে চাইছে, যেই মহিলার বা পুরুষের বিবাহের বাধা চলছে, তাকেই করতে হবে, তার মা বা বাবা করলে হবে না। তো এটা করতে হবে কি, যেই মহিলার বিবাহের বাধা ক্রিয়েট হয়েছে, যার বিয়ে অনেক চেষ্টা করেও হচ্ছে না, সেই মহিলাকে হলুদ কাপড় পরে, হলুদ রঙের একটি কাপড় পরে, হলুদ রঙের কোনো ছাপা শাড়ি বা হলুদের মধ্যে অন্য কোনো কালারও প্রিন্ট হয়ে থাকতে পারে, তবে হলুদ হতে হবে বেশিরভাগটাই। হলুদ কাপড় পরে বৃহস্পতিবার দিনকে সকালবেলায় অবশ্যই কিন্তু এই টোটকাটি করবেন। কি করতে হবে? খুব সামান্য টোটকা। 5খানা মিষ্টি নিয়ে আসবেন, একটি কলা পাতার থালা জোগাড় করবেন। কলা পাতার থালা কিনতে পাওয়া যায়। কলা পাতার থালার মধ্যে 5টি মিষ্টি সাজাবেন এবং তার সঙ্গে সঙ্গে দুটো এলাচ দেবেন এবং তার সঙ্গে সঙ্গে দুটো হলুদ, গোটা হলুদ দিয়ে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন এবং একটি গাঁদা ফুল রাখবেন এবং ওই গাঁদা ফুলের মধ্যে একটি ধূপকাঠি অবশ্যই জ্বালিয়ে দেবেন। হয়ে গেল। এবার এটাকে হাতের মধ্যে নেবেন, কোনো নদীতে বা জলাশয়তে এটা এই পাতাটা ভাসিয়ে দিতে হবে এবং এই পাতাটার মধ্যে ওই 5 রকমের মিষ্টি থাকবে, ঘিয়ের প্রদীপ জ্বালানো থাকবে এবং ওই দুটি ছোটো এলাচ থাকবে, দুটি হলুদের গাঁট থাকবে, এগুলো থাকবে। পাতাটাকে আস্তে করে জলের মধ্যে ভাসিয়ে দেবেন। কিন্তু জলের মধ্যে যখন ভাসাবেন তখন খালি নিজের মনে মনে প্রার্থনা করবেন যে হে প্রভু, কাউকে কোনো দেবতাকে বলতে হবে না, হে প্রভু ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি যেন আমার বিবাহ হয়ে যায়, আমার বিবাহের যত রকম বাধা রয়েছে সেগুলো যেন অটোমেটিক্যালি কেটে যায় এবং এই সমস্ত বাধা কেটে গিয়ে আমি যেন খুব তাড়াতাড়ি ভালো পাত্রের সঙ্গে আমার বিবাহ হয় এবং আমি যেন সেই বিবাহিত জীবনও আমার যেন সুখী হয়, সুখী হতে পারি। এটা বলিয়ে পাতাটাকে ভাসিয়ে দেবেন এবং খেয়াল রাখবেন পাতাটা যেন ডুবে না যায়, প্রদীপটা ওর মধ্যে জ্বলবে কিন্তু। এবার এরকম করে ভাসিয়ে দেবেন। এটা খালি আপনাকে 3টে বৃহস্পতিবার করতে হবে। দুর্দান্ত রেজাল্ট দেয়। বিবাহ হবার জন্য অনেকগুলি টোটকা আমি বলবো, তবে এই টোটকাটি আমি পরীক্ষিত টোটকা, এটাই ফল পেয়েছে। তো এইটি আপনি করুন এবং আপনি করে দেখুন, যদি আপনার মেয়ের বিবাহের জন্য সমস্যা হয় বা আপনার নিজের মনে করেন আপনি বিবাহ করার চেষ্টা করছেন কিন্তু কোনো কারণে বিবাহ হচ্ছে না, এই টোটকাটি অবশ্যই করুন, এটি খুব ভালো রেজাল্ট দেয়। এবং এটি করলে পারে মায়ের কৃপায় আপনি দেখবেন এক বছরের মধ্যে আপনার বিবাহের যোগাযোগ ক্রিয়েট হয়ে যাবে। এবং এটা 3টে বৃহস্পতিবার কিন্তু করবেন অবশ্যই। কিছু করতে হবে না, থালার মধ্যে একটুখানি সাজিয়ে 5খানা মিষ্টি, দুটো এলাচ, দুটো গাঁঠোলা হলুদ, একটা ঘিয়ের প্রদীপ, একটা ধূপকাঠি জ্বালিয়ে আপনি নিজে নিজে মনে মনে প্রার্থনা করুন যে হে প্রভু, আমার বিবাহের সমস্ত বাধা যেন কেটে যায়, আমার ভালো পাত্রের সঙ্গে যেন বিবাহ হয় এবং বিবাহিত জীবনে যেন আমার সুখে শান্তিতে আমি থাকতে পারি। এটা প্রার্থনা করে আপনি জলের মধ্যে আস্তে করে ভাসিয়ে দিন। সেটা ভেসে ভেসে থালাটা কোন দিকে যাবে আপনাকে দেখতে হবে না, আপনি খালি ভাসিয়ে দিন। এবং এটা করে দেখুন, আপনার যদি এক বছরের মধ্যে বিবাহ না হয় আপনি বলবেন, মানে এটা গ্যারেন্টি টোটকা, ঠিক আছে? এটা আমি প্রথমে করে দেখেছি যে হ্যাঁ হচ্ছে, আমি বেশ কিছু ক্লায়েন্টকে দিয়েছি, আপনার হবেই হবে। আপনি বিবাহের বাধা যদি থাকে এটা করুন অবশ্যই। আচ্ছা।